ঢালিউডের আলোচিত অভিনেত্রী mistyjannat অভিনয়ের পাশাপাশি ব্যবসায় নতুন পথে হাঁটছেন। দন্ত চিকিৎসক হিসেবে বাংলাদেশে তার ক্লিনিক রয়েছে। পরিকল্পনা রয়েছে নিউ ইয়র্কেও করার। সম্প্রতি তিনি জানালেন, নতুন ব্যবসা হিসেবে উটের দুধের ব্যবসা শুরু করতে যাচ্ছেন। ব্যক্তিগত কারণে mistyjannat কিছুদিন ক্যামেরার বাইরে থাকলেও ফিরছেন বড় বাজেটের দুটি সিনেমা ও একটি ওয়েব ফিল্ম নিয়ে। ওয়েব ফিল্মে তিনি সাইকো কিলারের চরিত্রে অভিনয় করবেন। এর আগে শাকিব খান, শাহরিয়ার নাজিম জয় ও তমা মির্জাকে নিয়ে আলোচনায় ছিলেন তিনি। বর্তমানে দুবাইতে অবস্থান করছেন। সেখানেই কাজ ও অবকাশ যাপন মিলিয়ে সময় কাটছে তার। সম্প্রতি সাংবাদিকদের মুখোমুখি হয়ে মিষ্টি তার ব্যবসায়িক পরিকল্পনা তুলে ধরেন। তিনি বলেন, আমি উটের দুধের চা খাই। এই দুধের ব্যবসা বাংলাদেশে শুরু করতে যাচ্ছি। খুব শিগগির লঞ্চ করব। কেন উটের দুধের ব্যবসা শুরু করতে চান তারও ব্যাখ্যাও দিয়েছেন অভিনেত্রী। বলেন, আমি যেখানেই যাই সেখানেই সবাই জিজ্ঞাসা করেন উটের দুধের চা কেমন লাগে। এখন থেকে আর এই প্রশ্নের মুখোমুখি হতে হবে না, কারণ তারা নিজেরাই এই দুধের স্বাদ কেমন তা জানতে পারবেন। News desk, Bridge Bangla 24।